মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Madhyamik দু হাজার পঁচিশ abta test paper আরও একটি নতুন পেজ Physical Science দুশো নব্বই পেজের প্রশ্নপত্রটি আমরা আলোচনা করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত করব। আর তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি একটা কারণেই, কারণ তোমাদের দেখো science group A B abta test paper এবং পর্ষদের গণিত, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান এই তিনটারই করা হচ্ছে, কিন্তু গণিত এবং জীবন বিজ্ঞানের তোমাদের ভিডিওটা দিতে লেট করছি, কারণ ভৌত বিজ্ঞানগুলো কিছুটা দেওয়ার পর তারপর আবার গণিত জীবন বিজ্ঞানের দেব। তো অল্প সময় পাচ্ছি ভিডিও করার জন্য, তাই দ্রুততার সাথে প্রশ্নগুলো সলভ করব, তোমরা একটু দেখে নিও, কারণ পিডিএফ তৈরির কাজটা আমাদের দ্রুত গতির সাথে চলছে, তাই সময় পাচ্ছি না, এর জন্য আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে, ঠিক আছে? দেখো, আর যদি তোমরা যদি মনে করো যে পিডিএফ পেড গ্রুপে জয়েন হবে, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার তাতে হোয়াটসঅ্যাপ করে নাও, করে নিলে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। দেখো, প্রথমেই দেখো একের এক কোনটি গ্রিন হাউস গ্যাস নয়, তা হবে অক্সিজেন। বয়েল ও চার্লসের সূত্রে সাধারণ ধ্রুবক কোনটি হবে ভর। তারপর এক দশমিক সাত গ্রাম অ্যামোনিয়া গ্যাসের এসটিপিতে আয়তন কত হবে? আমরা জানি অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে সতেরো গ্রাম, গ্রাম আণবিক ভর গ্রাম, তাহলে সতেরো গ্রামের আয়তন হবে বাইশ দশমিক চার লিটার, এক গ্রামের কত, এক দশমিক সাতের কত, এইভাবে করলে কিন্তু আমাদের উত্তর আসবে সি, দুই দশমিক দুই চার লিটার। বিবর্ধক কাচের যে শূন্য দশমিক এক মিটার দূরে রাখা বস্তুর প্রতিবিম্ব চল্লিশ মিটার দূরে গঠিত হয়, এই ক্ষেত্রে বিবর্ধন কত হবে? দেখো, আমার যতটুকু মনে হয় এইখানে কোনো একটা ডাটা হচ্ছে মিসিং রয়ে, মানে ভুল দেওয়া আছে, কারণ এখানে চল্লিশ মিটার দূরে কথা বলেছে না, সম্ভবত এটা চার হবে বা অন্য কিছু একটা হবে, নাহলে এটা দেখো যে অপশানগুলো আছে সেই অপশানগুলো কিন্তু আমাদের হচ্ছে না। আমরা জানি রৈখিক বিবর্ধন প্রতি প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব লেন্স থেকে, তো সেটা করলে কিন্তু ঠিকঠাক উত্তর আসছে না, তো তোমরা দেখে নিও একটু, মনে হচ্ছে টাইপিং মিস্টেক রয়েছে। কোনো বস্তু ত্রিমাত্রিক ধারণা হয় চোখের কোথায়? চোখের উপযোজনের দ্বারা। শূন্য দশমিক এক কুলাম আধান সমান কত ইউএসইউ? আমরা এক কুলাম আধান সমান কত জানি? Three into ten to the power nine E S U, তাহলে শূন্য দশমিক এক হলে গুণ করে দিবে, করে দিলে কিন্তু একটা শূন্য কী হবে, কমে যাবে, ঠিক আছে? তাহলে three into ten to the power eight E S U. এরপর নিচের ভৌত রাশিগুলির মধ্যে কোনটি অ্যাম্পিয়ার? ভোল্ট পার ওহম বা ভোল্ট ওহম ইনভার্স। পরমাণু নব্বই পরমাণু ক্রমাঙ্ক একটি নিউক্লিয়াস থেকে একটি বিটা কণা নিঃসৃত হলে পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক কত হবে? এক একক বেড়ে যাবে একানব্বই। নিচের কোনটি আয়নীয় যৌগ? তা হবে এমজিসিএল টু। দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট বাতির রোধ কত হবে? আমরা রোধ পাওয়ার সমান কি জানি? V square by R, R সমান আমরা বলতে পারি ভি স্কোয়ার বাই পি। এইভাবে যদি করি আমরা তাহলে সি অপশানটি আমাদের কারেক্ট হবে।
নিচের যে মৌলগুলি কোনটি সন্ধিগত নয় তা হবে ক্যালসিয়াম। জলে তড়িৎ বিশ্লেষণের ক্যাথোডে এগারো দশমিক দুই লিটার গ্যাস উৎপন্ন হয়, একই চাপ ও উষ্ণতা অ্যানোডে কত গ্যাস উৎপন্ন হবে? তো এখানে পাঁচ দশমিক ছয় লিটার হবে। কিভাবে দেখে নাও, ক্যাথোডে উৎপন্ন হাইড্রোজেন গ্যাসের আয়তন এগারো দশমিক দুই লিটার, তাহলে ক্যাথোডে উৎপন্ন গ্যাসের হাইড্রোজেন এবং অক্সিজেন অ্যানোডে উৎপন্ন হয়, তাহলে অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন কত হবে? অক্সিজেনের আয়তন সমান হয়ে যাবে হাইড্রোজেনের আয়তন বাই দুই। কোনটি আর্দ্র অ্যামোনিয়া শুষ্ক করতে ব্যবহার করা হয়? Calcium oxide. দুটোই ক্ষারীয় হয়, তাই যদি অ্যাসিডিক কোনো ব্যবহার করা হয় অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় লবণ জল উৎপন্ন হয়, তাই এখানে ক্ষারীয়টাই ব্যবহার করা হবে, ক্যালসিয়াম অক্সাইড। ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রোসাইড দ্রবণে এইচ টু এস চালনা করলে বর্ণ কী হবে? বেগুনি হয়ে যায়। কোন কার্যকরী গ্রুপটি ইথাইল অ্যালকোহলে থাকে? ওএইচ হাইড্রোক্সিল গ্রুপ। এরপর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সি শুধুমাত্র দেখো এখানে উত্তর করে দিয়েছি, সরি উত্তর আর প্রশ্ন দুটোই আছে, দেখে নাও। তো সিএফসির যে কোন পরমাণুটি ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী? ক্লোরিন। একটি অচিরাচরিত অপুনর্নবীকরণযোগ্য শক্তি উৎসের নাম হচ্ছে প্রাকৃতিক গ্যাস। ফায়ারি আইস কাকে বলা হয়? মিথেন হাইড্রেটকে। এর সংকেতটাও মনে রাখবে। কোন শর্তে বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের মতো আচরণ করে? উচ্চ তাপমাত্রা এবং নিম্ন চাপে যে শর্তে বাস্তব গ্যাসটি আদর্শ গ্যাসের মতো আচরণ করে। এক যে মোল গ্যাসের আয়তনের ক্ষেত্রে আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান এনআরটি, এন এর মান এক, তাহলে পিভি সমান আরটি। কঠিন তরল গ্যাসের মধ্যে কোনটি তাপীয় প্রসারণ বেশি হবে গ্যাসের ক্ষেত্রে? যে তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কী হবে? ওয়াট প্রতি মিটার প্রতি কেলভিন। একটি সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কত হবে? অসীম হবে। একটি প্রিজমের কটি আয়তাকার তল থাকে? এটা একটু দেখে নিও তোমরা, ঠিক আছে। তারপরে ওয়ান ইএসইউ বিভব সমান কত ভোল্ট হবে? ওয়ান ইএসইউ সমান হবে তিনশো ভোল্ট। কোনো পরিবাহীর যে রোধ একশো ওহম হলে তার পরিবাহিতা কত হবে? আজ রোধের ইনভার্স হয়ে যাবে, তাহলে এখানে শূন্য দশমিক শূন্য এক সিমেন্স। উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কিভাবে পরিবর্তিত হয়? প্রথমে বৃদ্ধি পায়, তারপর কমতে থাকে। এই অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি করলে কমতে থাকে। আর যে কোন ধরনের যে নিউক্লিয় যে বিক্রিয়া নক্ষত্রের শক্তি উৎস? নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় ফিউশন। আর যে নিউক্লিয় বিভাজনের একটি অপব্যবহার পারমাণবিক অস্ত্র। বামপক্ষ ডান পক্ষ মিলিয়ে যে ক্ষার ধাতু হবে সোডিয়াম, সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মক ফ্লোরিন, হেমাটাইট যে ধাতুর আকরিক তা হবে লৌহ বা আয়রন, থার্মোট পর্বতে বিজারক হবে অ্যালুমিনিয়াম। সর্বাধিক যে ঘনত্ব সম্পন্ন মৌলটির নাম কি? অসমিয়াম। একটি সমযোজী যৌগের নাম লেখো যা জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে, এইচসিএল। আজ গাঢ় এনএসিএল এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোন পদার্থ উৎপন্ন হবে? অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে। একটি যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য, অ্যাসিটিক অ্যাসিড। রূপোর ওপর সোনার প্রলেপ দিতে কি ব্যবহার করা হয় তড়িৎ বিশ্লেষ্য হিসেবে? সোডিয়াম আর্জেন্ট অরোসায়ানাইড বা পটাশিয়াম অরোসায়ানাইড। সংকেতটা মনে রাখবে। ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া জলীয় দ্রবণ যোগ করলে যে অধক্ষেপ পড়ে তা হচ্ছে যে ফেরিক হাইড্রোক্সাইডের লালচে বাদামি বর্ণের অধক্ষেপ পড়বে।
এরপর দুইয়ের সতেরো এনও টু গ্যাসকে জলে শোষণ করানো হলে কি কি অ্যাসিড উৎপন্ন হবে? এখানে যে নাইট্রিক অ্যাসিড, যে নাইট্রিক যে অ্যাসিড, নাইট্রাস অ্যাসিড এগুলো উৎপন্ন হয়। কাঁসার মধ্যে থাকা সন্ধিগত মৌল নয় এমন একটি এমন একটি মৌলের নাম হবে জিঙ্ক। যে চারটি কার্বনযুক্ত অ্যালকেনে যে কটি হাইড্রোজেন পরমাণু থাকে তা হয়ে যাবে দশটি। ঠিক আছে, সাধারণ সংকেত C N H two N plus two. Clear? এর পরবর্তীতে আমরা লং প্রশ্ন দেখে নেব। গয়ের তিনের দেখো, তো জ্বালানির তাপন মূল্য পারবে তিনের দুই, এখানে টি ওয়ানের মানটা দেওয়া আছে কেলভিনে করবে, ভি ওয়ানের মানটা দেওয়া আছে সিসিতে, টি টু এর মানটা দেওয়া আছে কেলভিনে করবে। তো যেহেতু চাপ স্থির আছে তাই চার্লসের সূত্রানুসারে ভি প্রপোর্শনালিটি অর্থাৎ V one by T one সমান V two by T two করলেই ভি টু এর মানটা আমরা পেয়ে যাব। এরপর অথবা যে প্রশ্ন রয়েছে, এসটিপিতে এক মোল গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার, গ্যাসটির মোল সংখ্যা কত হবে? প্রদত্ত ভর বাই ওই বাইশ দশমিক চার দিয়ে ভাগ করে দিবে। এরপর তিনের তিন বিচ্যুতি দেওয়া আছে, আপতন কোণ দেওয়া আছে, প্রতিসরণ কোণ দেওয়া আছে। এবার তরলের প্রতিসরাঙ্ক আমরা বের করবো, sine I by sine R বের করলে আমাদের উত্তর হয়ে যাবে। তিনের তিনের অথবা দেখো বস্তু দূরত্ব দেওয়া আছে, প্রতিবিম্বের দূরত্ব, রৈখিক বিবর্ধন, বস্তুর দৈর্ঘ্য বাই তোমার প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য H two by H one করে দেবো। বস্তু দূরত্ব ইউ দেওয়া আছে আর প্রতিবিম্বের দূরত্ব ভি দেওয়া আছে, তাহলে এম সমান ভি বাই ইউও করতে পারি, সেখান থেকে ভি এর মানটা বের করব, তাই না? তারপরে দেখো এগুলো সব হয়েছে, আর বলবো না। একদম চারের দাগে চারের দুই, তো চারের দাগে প্রশ্নানুসারে চারের দুইয়ের বিক্রিয়া সমিত সমীকরণটা লিখবে। সেইখান থেকে আমরা বিক্রিয়া সমীকরণ থেকে বলতে পারি যে টু ইন্টু পঞ্চান্ন দশমিক আট গ্রাম এফি প্রস্তুত করতে অ্যালুমিনিয়াম প্রয়োজন হচ্ছে টু ইন্টু দু তোমার সাতাশ, তাহলে পাঁচশো আটান্ন গ্রাম আয়রন প্রস্তুত করতে অ্যালুমিনিয়াম কতটা লাগবে, ঐকিক নিয়ম করবে বেরিয়ে যাবে। আবার আমরা বলতে পারি যে দুই গুণিত সাতাশ অ্যালুমিনিয়াম বিক্রিয়া করে এক মোল এফি টু ও থ্রি এর সঙ্গে, তাহলে দুশো সত্তর গ্রাম অ্যালুমিনিয়াম বিক্রিয়া করবে কত এফি টু ও থ্রি এর সাথে, সেই মোলটা বের করে নেবে, বা উত্তর হয়ে যাবে। এরপর চারের দুইয়ের অথবা দেখো বিক্রিয়া সমিত সমীকরণ দিলে সেইখান থেকে বিক্রিয়ানুসারে আশি গ্রাম এনএওএইচকে প্রশমিত করতে H two S O four লাগছে কত আটানব্বই গ্রাম, তাহলে চার গ্রাম এনএওএইচকে প্রশমিত করতে কত H two S O four লাগবে বের করলে কিন্তু আমাদের চার দশমিক নয় গ্রাম উত্তর চলে আসবে। এরপর তোমার চারের পাঁচ উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যে উত্তল লেন্স যুক্ত চশমা ব্যবহার করতে হবে দীর্ঘদৃষ্টি ত্রুটির জন্য। তারপর দ্বিতীয় পার্টে দেওয়া আছে প্রিজমের কোণটা দেওয়া আছে এ সমান তিরিশ ডিগ্রি, আপাতন কোণ আই দেওয়া আছে ষাট ডিগ্রি, চ্যুতি কোণ দেওয়া আছে ডেল তিরিশ ডিগ্রি। প্রিজমের ক্ষেত্রে চ্যুতি কত হবে ডেল সমান I one plus I two minus A, সেইখান থেকে আমরা I two এর মানটা বের করে নেব। এরপর চারের পাঁচের অথবা করবে, সমস্যা নেই, ঠিক আছে। আয়ের মান দেওয়া আছে এখানে, মিউ সমান sine I by sine R, সেইখান থেকে আমরা সাইন আর এর মান বের করবো, সেইখান থেকে আর এর মান পেয়ে যাব, তারপর চ্যুতিকোণ বের করে নেব, ঠিক আছে। তারপর চারের সাথে দেখো রোধ তিনটিকে শ্রেণী সময়ে যুক্ত করলে প্রতিটির মধ্য দিয়ে একই মাত্রায় তড়িৎ প্রবাহিত হবে, তাহলে সময়ের তুল্য রোধ কত হবে না যে দুই প্লাস তিন প্লাস চার, সেখানে নয় ওহম হয়ে যাচ্ছে, ব্যাস শেষ হয়ে গেল, ঠিক আছে। তো এইগুলো সমস্ত কিন্তু পিডিএফে দেওয়া আছে তোমাদের সুবিধার্থে, পারলে পিডিএফ জয়েন করো, সেইখানে সমস্তটাই পেয়ে যাবে। সব ভিডিও কিন্তু করে উঠতে পারছি না, পিডিএফ অনেকটাই হয়েছে, পারলে পিডিএফে জয়েন হয়ে যাও। আর পিডিএফে জয়েন হওয়ার ডেট কিন্তু বেশি দিন নেই, পারলে জয়েন হয়ে যাবে। Okay, thank you.